মাত্র ৪১০০ টাকা দিয়ে প্রায় এখন লাখ টাকার মতন সেল করে থাকেন। এরকম অনেক ভাইরা কলম এই ধরনের সেলের ব্যবসাটা করতেছেন। অনেক ভাইরা আবার বলতে পারেন, ভাই সেলের বিষয়টা বুঝলাম না। অনেক ভাইরা আছে কলম এই বিষয়টা নিয়ে একটু নার্ভাস কিংবা এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত। সো গাইস, আজকে এই ভিডিওতে কলম সেই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। অনেকে তো বলতে পারেন, ভাই সেল তো হয় মার্কেটে, সেল তো হয় জামা কাপড়, সেল তো হয় অন্য অন্য মানে ব্যবসা করে যারা তারা, তাহলে কি আমাদের এই ধরনের প্রোডাক্টও কি সেল হয়ে থাকে? হ্যাঁ, আমি সেই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি যদি আপনি কষ্ট করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কলম আপনি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, তারা ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ফার্স্ট টাইমে আমি যে কথাটা বলতে চাই, দেখেন হোলসেলের যে বিষয়টা থাকে সেটাই হচ্ছে মেন। যেরকম কীরকম হতে পারে, যেরকম আপনার বিস্কিট, চকলেট, আচার, তারপরে চানাচুর, মানে নানা ধরনের প্রোডাক্ট, যেরকম জুস, আপনি একটা কোম্পানি থেকে ডিলারশিপ নিয়ে দোকানে দোকানে সেল করলেন এবং মার্কেটে মার্কেটে সেল করলেন এবং পাইকারি দোকানে সেল করলেন এবং আপনি খুচরা দোকানেও কলম সেল করে থাকেন। এরকম কলম বিষয় এসে থাকে যে প্রত্যেকটা দোকান আপনি সেল করতেছেন। এই সেলের যে বিষয়টি সেটা কলম আপনারা কিছুটা বুঝতে পারছেন। আমি কলম আবারও আপনাদেরকে বলতেছি, দেখেন ধরে নিন আমার একটি মুদি দোকান আছে। আমার এই মুদি দোকানে আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, হতে পারে আপনার নিজের কিংবা আপনি চাকরি করতেছেন, এরকমটা হতে পারে যে না আপনি নিজেই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছেন, তাই না? আপনি নিজেই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছেন, বাট সেই ক্ষেত্রে আপনি দোকানে দোকানে সেল করতে পারেন। আপনার হাতে কত পুঁজি আছে, যেরকম অল্পর ভিতরে ধরি, যেরকম কারো ২,০০০ টাকা থাকে, ৩,০০০ টাকা থাকে, ৫,০০০ টাকা থাকে, কারো ৪,০০০ টাকা থাকে, কারো ১০,০০০ টাকা থাকে, ২০,০০০, ৫০,০০০, ১ লক্ষ, মানে টাকার পরিমাণ যেটা সেটার কলম শেষ নেই। যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী কলম সে সেইভাবে কলম ডিলারশিপ নিয়ে, পাইকারি নিয়ে এবং খুচরা দোকান নিয়ে ব্যবসা করে থাকে। এইবার প্রশ্ন আসতেছে যে আপনি কোন ব্যবসাটি করবেন এবং আপনার দ্বারায় কোন ব্যবসাটা করা উচিত। আমি তো আপনাকে ফার্স্ট টাইমে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা করলে করতে পারবেন, কিন্তু যদি আপনি আগে বোঝেন যে পাইকারি সেলের যে বিষয়টি সেটার ক্ষেত্রে আমি একটু রিকোয়েস্ট করবো, কেননা দেখা যাচ্ছে এখান থেকে আপনার বাকি যাওয়ার সম্ভাবনাও নেই। এবং আপনি যদি ৫ থেকে ১০,০০০ টাকা, যদি আপনার কাছে ৫,০০০ টাকা থাকে কিংবা ৪,০০০ টাকা থাকে, ৩,০০০ টাকা থাকে, সেগুলো দিয়েও কলম আপনি সেলের ব্যবসাটি শুরু করতে পারেন। এইবার তো অনেকেই আমাকে প্রশ্ন করবেন, ভাই সেলের ব্যবসা করতে হলে তো তাহলে তো আমাদের মার্কেটে যেতে হবে কিংবা অন্য অন্য যে বিষয়টি সেটাও তো যেতে হবে, তাই না? তা হ্যাঁ, আপনাকে কলম সেই বিষয়টাও কলম আপনাকে খেয়াল করতে হবে যে আপনি সেখানেও কলম আপনি যাইতে পারেন, যদি ওরকমটা সমত থাকে যে না, আপনি মার্কেটে যাবেন, বাট আগে পরে যদি ওরকমটা থাকে যে আপনি আগে পরে কারোর সাথে গেছেন কিংবা কোনো দোকানদারকে নিয়ে গেছেন, এরকমটা হয়, যদি কোনো লোকজন পরিচিত থাকে তাহলে আপনি যাবেন, আর যদি না পারে তাহলে কারোর সাথে আপনি আলাপ করবেন যে আসলে এই বিষয়টা কি। অনেক ভাইয়ের আছে কোনো এই বিষয়টা ক্লিয়ার না, আমি তাদেরকে একটু বলতেছি যেরকম আপনাকে ক্লিয়ার হওয়া উচিত। অ্যাকচুয়ালি যারা প্রফেশনাল দোকানদারি করে, এনি টাইম দোকানদারি করে, মার্কেটের থেকে মাল আনে, পাইকারি দোকানের থেকে মাল আনে, সো আপনার কোম্পানি লোক এসে দোকানে মাল দিয়ে যায়, আপনি তাদের সাথে আলাপ করবেন। আগে আপনাকে দোকান ঠিক করতে হবে, একটা দোকানে কীভাবে তারা মালগুলো দিয়ে থাকে, কোম্পানির মাল কত রেটে চলতেছে, এবং কিছু কিছু ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করে ওটাও সেলের ভিতরে পড়ে থাকে, তারা কি পরিমাণ সেল দিতেছে, মাসে কতবার দোকানে আসতেছে, এবং একটা দোকানে সপ্তাহে কয়দিন মাল দেয়, এবং একটা দোকানে মাসে কতগুলো মাল দেয়, কি কি ধরনের প্রোডাক্ট দরকার, কোন কোন প্রোডাক্ট চলতেছে, কোন কোন পণ্য তারা বেশিরভাগটা নিয়ে থাকে, এবং সব সময়ের জন্য নতুন নতুন ইউনিক ইউনিক কিছু মাল পাওয়া যায়, সেগুলো তো অনেক ক্ষেত্রে পাইকারি দোকানে আপনি পাবেন না। অ্যাকচুয়ালি ঢাকা চকবাজার থেকে আপনাকে আনতে হবে। যদি আপনার টাকা পয়সা অল্পও থাকে তাতে কোনো অসুবিধা নেই, টাকা পয়সা অল্প হলে ঢাকা চকবাজার থেকে আনলে হইলে কি হয়, আপনার জন্য অনেকটা বেটার হয়। কেননা দেখা যেতেছে আপনার চালান অল্প, পুঁজি অল্প, আপনি যদি ঢাকা চকবাজার থেকে পাইকারি মার্কেটের থেকে এনে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট একটা ব্যবসা হবে। অল্প টাকার ভিতরে এবং অল্প পুঁজির ভিতরে যদি এই ধরনের ব্যবসা করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে অনেকটা মানে লাভবান হতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম আপনি যদি অনায়াসে আপনি একদম পাইকারিও আনেন, পাইকারি পাইকারি সেল করবেন, আপনি 110 টাকা যেটা কিনা থাকবে সেটা আপনি সর্বনিম্ন আপনি 40 থেকে 50 টাকা 60 টাকা আপনি লাভে বিক্রি করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে এরকমটা হয়, যেরকম আমরা কিছু কিছু প্রোডাক্ট এনে থাকি ঢাকা চকবাজার থেকে, যেরকম হতে পারে আপনার চকলেট, আচার, ললিপপ, পরে মানে জুস, মানে নানা ধরনের প্রোডাক্ট হয়ে থাকে। সেই ক্যাটাগরি আপনি ঢাকা চকের থেকে যদি আপনি আনেন ঢাকা চকবাজার পাইকারি মার্কেটের থেকে, তাহলে দেখা যাইতেছে আপনি অল্প টাকার ভিতরে করলাম আপনি নানা ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন খুব ইজিলিভাবে। তো সব সময়ের জন্য আপনি সেই চেষ্টাটাই করবেন। আপনার টাকা অল্প আছে তাতে কোনো অসুবিধা নাই, আপনার অল্প পুঁজি আছে সেই অল্প পুঁজি দিয়ে আপনি ঢাকা চকবাজারে পাইকারি মার্কেটের থেকে এনে করলাম আপনি খুব ইজিলিভাবে করলাম আপনি ব্যবসা সুন্দরভাবে করতে পারবেন। এখন দেখা যাইতেছে অনেক ভাইরা আবার বলবেন, অনেকে তো কমেন্ট করেন যে ভাই ঢাকা চকে যাব ভাই, ভাড়ার বিষয় এবং দেখা যাইতেছে অনেক পরিমাণ টাকা লাগবে এবং অনেক টাকা দরকার। না, অনেক টাকা দরকার না, আপনি সাধারণত ৫,০০০ টাকা হলে আপনি ঢাকা চকবাজার যেতে পারবেন। তবে টাকা পয়সা একটু সাবধান, যেহেতু আপনি যাবেন অনেক কষ্ট করে। তো আপনি যেখান থেকেই যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যান, যেরকম আমাদের বাড়ি ফরিদপুর, আমরা যদি ঢাকা চকবাজার যাই তাহলে দেখা যাইতেছে আপনার যে কোনো স্ট্যান্ডের থেকে নিলে ২00 থেকে ২৫০ টাকা হলে তাহলে দেখা যাইতেছে খুব ইজিলিভাবে আমরা কলম যাইতে পারি। আর যাওয়ার ক্ষেত্রে দেখা যাইতেছে আপনারা ওখানে যাইয়া আমরা খুব ইজিলিভাবে মালগুলো আনতে পারি এবং আমাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। অনেকে আবার বলতে পারেন তাহলে তো ভাই আমরা দোকান চিনি না, তাহলে কিভাবে আনবো? আপনাকে আমি বলি, দোকান চেনার দরকার নেই। আপনি প্রথমত যাবেন ঢাকা চক বাজার, আপনার আশিক টাওয়ার যেটা আছে সেখানে আপনি যাবেন, ওখানে দেখবেন আশিক টাওয়ার পাবেন, সলেমান টাওয়ার।